আপনি কি কিস্তিতে মোবাইল বিক্রি করেন বা কিস্তিতে মোবাইল বিক্রি করার নতুন একটি প্রতিষ্ঠান স্টার্ট করেছেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব, যে অ্যাপ্লিকেশনটা ইউজ করে আপনাদের কিস্তিতে বিক্রি করা মোবাইলগুলোকে আপনি আপনার হাতের মুঠোয় রাখতে পারবেন। আপনি কাস্টমারকে যে ফোনগুলো কিস্তিতে দিয়েছেন, সেটা হোক ছয় মাস, হোক এক বছর বা কিংবা তারও বেশি, যদি তারা প্রতি মাসের কিস্তি প্রতি মাসে পরিশোধ না করে, সেক্ষেত্রে আপনার ফোন থেকে আপনি সেই ফোনটাকে লক করে দিতে পারবেন। ইভেন ওই ফোনে থাকা সমস্ত ইম্পর্টেন্ট অপশন আপনার ফোন থেকে কন্ট্রোল করতে পারবেন বা ব্লক করে দিতে পারবেন। এখন একটি প্রশ্ন আপনারা প্রায় সময় করে থাকেন যে আমরা যে অ্যাপ্লিকেশনটা দেব, ওই অ্যাপ্লিকেশনটা কি ফ্ল্যাশ করার পর কেটে যাবে বা হ্যান্ড রিসেট দেওয়ার পর কেটে যাবে? না, আমাদের H T Locker Pro একবার ফোনে ইনস্টল করে দিলে যতক্ষণ না আপনি রিটেলার আপনার রিটেলার প্যানেল থেকে ওই ফোনের অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করছেন, ততক্ষণ পর্যন্ত ওই গ্রাহক চাইলেও ওই ফোনগুলোর থেকে ওই অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করতে পারবে না। ইভেন তারা যদি আইএমই নাম্বার চেঞ্জ করে, আপনারা অনেকে প্রশ্ন করেন যদি আইএমই নাম্বার চেঞ্জ করে দেয়, যদি তারা আইএমই নাম্বার চেঞ্জও করে ফেলে, সেক্ষেত্রে যে সিরিয়াল নাম্বার রয়েছে, আমাদের অ্যাপ্লিকেশনটা হচ্ছে H T Locker Pro, যেটা খুব অ্যাডভান্সড। আগে ছিল জাস্ট আইএমই লকার দিয়ে, আইএমই নাম্বার দিয়ে, এখন আইএমই নাম্বারের সঙ্গে সঙ্গে, আইএমই নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু ওই ফোনের সিরিয়াল কি ডিটেক্ট করে নেয় এবং আমাদের অ্যাপ্লিকেশনের সঙ্গে অ্যাটাচ করে প্যাচিং করে নেয়। যার ফলে কি হয়, তারা আইএমই নাম্বার চেঞ্জ করার পরেও আমাদের লকগুলো খুলতে পারে না, কেননা তারা সিরিয়াল নাম্বারগুলো কিন্তু চেঞ্জ করতে পারবে না। সেজন্য আমি বলতে চাই, আমাদের অ্যাপ্লিকেশন শতভাগ সুরক্ষিত। আপনার ব্যবসার জন্য হান্ড্রেড পারসেন্ট সিকিউর থাকবে আমাদের H T Locker Pro application. একটি কথা রয়েছে, H T Locker Pro কিস্তির গ্যারেন্টি, ব্যবসার সিকিউরিটি। রিটেলার অ্যাকাউন্ট নেওয়ার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে যোগাযোগ করে এখনই রিটেলার অ্যাকাউন্ট খুলে নিন এবং আপনার কিস্তির ব্যবসাকে সুরক্ষিত রাখুন।